ফের টোটো উল্টে জখম একাধিক যাত্রী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রাজ্য সড়কের ওপরে উল্টে যায় যাত্রী বোঝাই একটি টোটো। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে hemtabad থানা সংলগ্ন পূর্বপাড়া এলাকায়। ঘটনায় দুই শিশু সহ মোট 6 জন জখম হয়েছে। এর মধ্যে দুই মহিলা গুরুতর জখম। তাদের hemtabad গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর রায়গঞ্জ মেডিকেলে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের পক্ষ থেকে টোটো চলাচলের ক্ষেত্রে একাধিক বিধিনিষেধ আরোপ করা হয়েছে, কিন্তু তারপরেও নিয়ম মানার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনীহা। চলতি মাসেই বারে বারে হেমতাবাদে টোটো উল্টে পথ দুর্ঘটনার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বেপরোয়া টোটোর কারণে দুর্ঘটনা বাড়ছে বলে মনে করা হচ্ছে, যদিও এই ক্ষেত্রে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই 16 জন দলে আসছিলাম।
আচ্ছা,
আস্তে বাড়িতে টোটোটা চললাম, আস্তে আস্তে ব্রেক ফেল হয়ে গেল না কি হলো, দৌড় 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 খুব স্পিডে নিয়ে যাওয়া অনেক এই খুঁটিগুলাতে নাগা দিল আর উল্টে।
কোথায় হয়েছে ঘটনাটা?
এই তো এখানে থানাটার
থানার আগে?
থানার পিছে একদিন।
জখম হয়েছে কেউ? জখম হয়েছে?
হ্যাঁ, এটা খুব রকম হচ্ছে।
কয়জন? 5-6 জন?
এটা আমরা চারজন আর ওই পাঁচজন, এর একটা বাচ্চা ওর একটা বাচ্চা।
কোথায় কোথায় লেগেছে আপনাদের?
আমাদের তো এইখানে লাগছে, এইখানে লাগছে, এই হাতে।
টোটোর চালক কি পালিয়ে গেছে?
আমরা তো করেছি না, কই ভাইনি বাড়ি আমরা চলে গেলে না কি করিয়া।